নমস্কার বন্ধুরা, আমি BAPI DA SOMNATH। আমার ইউটিউব চ্যানেল BAPI DA SOMNATH 007। আমার ট্যাগলাইন তো আপনারা জানেন, ধর্মে থাকুন বন্ধুরা, কর্মে থাকুন। আজকে আমি একটা মেয়ের কথা বলবো। বলবো মানে আপনারা অনেক সময় আমরা বলে থাকি যে নামে কি এসে যায়। আসলে নামে অনেক কিছু এসে যায়। আমার এই গল্পটা যদি আপনারা আজকে শোনেন মন দিয়ে, তাহলে বুঝতে পারবেন নামে অনেক কিছু এসে যায়। আসলে তার উল্লেখযোগ্য কিছু কাজ সেরকম কিছু নেই মেয়েটির, তবু বিশ্ববাসী তাকে চেনে, তার নামে তাকে চেনে। তার বাবা ছিলেন কার্ল বলে একজন ব্যক্তি। তিনি 1886 সালে কম্বাসন ইঞ্জিন আবিষ্কার করেন। ঠিক 3 বছর পরে মেয়েটির জন্ম হয়। তার বাবা পরে ডিমলারের সাথে মিশে গাড়ি বানানো শুরু করেন। এই গাড়িটি পরে জগৎ বিখ্যাত একটি গাড়ি হয়ে আমাদের সামনে হাজির হয়। এখন আগে গাড়ির নামটা বলবো না বাবার নামটা বলবো সেটা ভাবছি। বাবার নামটা যদি বলি তাহলে আপনারা সহজেই মানে আন্দাজ করতে পারবেন যে জগৎ বিখ্যাত গাড়িটি কী গাড়ি। তার বাবা ছিলেন কার্ল বেঞ্জ, যিনি গাড়ির নাম রাখেন তার কন্যার নামে, আর কন্যার নাম মার্সিডিজ। এই গাড়িটি হলো মার্সিডিজ বেঞ্জ। তাহলে ভাবুন নামে কি এসে যায়। নামে সত্যি অনেক কিছু এসে যায়। কিছু না করেও পৃথিবীতে পরিচিত এক নাম মার্সিডিজ বেঞ্জ। এই ইনফরমেশনটা পেয়ে আপনাদের সত্যিই বোধ হয় খুব ভালো লাগলো। আমি যখন প্রথম পাই খুব ভালো লেগেছিলো আমার। তো যাই হোক, আপনাদের সাথে এই ইনফরমেশনটা শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। ভালো থাকবেন সবাই, ধর্মে থাকুন, কর্মে থাকুন। যেটুকু ইনফরমেশন দেওয়ার দরকার সেটুকুই আমি দিই, বেশি কথা বলাও আমার পছন্দ নয়। মনে রাখবেন নামে অনেক কিছু এসে যায়। মার্সিডিজ বেঞ্জ, সঙ্গে মেয়েটির ছবি থাকলো, অবশ্যই দেখবেন। নমস্কার।